ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। আমি আজকে করব কচুর লতি, তাই কচুর লতিগুলো বাজার থেকে কিনে এনেছে। আমি সেগুলোকে সুন্দর করে কেটে 5 মিনিটের মতো জলে ভাপিয়ে নিচ্ছি। তাহলে কচুর লতির মধ্যে যে কালো কষটা সেটা বেরিয়ে যাবে, কচুর লতিটা সুন্দর হবে। তারপর জল ঝরিয়ে নিলাম আর এদিকে দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিলাম। ইলিশ মাছের মাথার মধ্যে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা চার সাইডে নাড়াচাড়া দিলাম আর এইদিকে যে ইলিশ মাছের মাথাগুলো ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। কচুরলতির মধ্যে আমি দিব একটু লঙ্কা, দিব একটু আদা আর একটু হচ্ছে জিরা। সেটা আমি শিলের মধ্যেই বেটে নিচ্ছি, তাই জল দিয়ে শিলটাকে এখন সুন্দর করে ঘষে নিচ্ছি। বাটা মশলা দিয়ে তরকারি কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তো যাই হোক, ফাইনালি আমার মশলাটা বাটা হয়ে গেছে। আর অল্প মশলা মিক্সচারের বাটিতে ভালো হয় না, যার কারণে শিলেই বেটে নিলাম। মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, মাথাগুলোকে তুলে দিলাম। তারপর সেই তেলের মধ্যেই জিরা ফোড়ন দিয়ে কচুরলতিগুলোকে ঢেলে দিলাম। কচুরলতিটা একটু নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিলাম হলুদ, আর ওই যে বাটা মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে দিলাম। এবার সব মশলা দেবার পর এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না লতিটা আর মশলাটা সুন্দর কষানো হচ্ছে। এই রকম করে যদি একবার রান্না করে খেয়ে দেখো না, খেতে কিন্তু ভীষণ টেস্ট। যা ভাত খাও তার থেকে আরও ডাবল ভাত খাবে। তারপর ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। আর মাছের মাথাগুলোকে এখন একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে লতির সঙ্গে মাছের মাথাটা ছড়িয়ে ছিটিয়ে পড়বে, খেতে আরও বেশি ভালো লাগবে। মাথার স্বাদটা হচ্ছে কচুর লতির মধ্যে পড়বে। তারপরে এখন জল দিয়ে দিচ্ছি, যে যেমন ঝোল খেতে পছন্দ করো, তবে লতিটা আমার কাছে সাধারণত একটু কষা কষা টাইপের হবে, হালকা গামাখা ঝোল, সেই রকম খেতে ভালো লাগে। তারপরে আমি একটা ঝাঁঝরা গামলা দিয়ে ঢেকে দিলাম। তারপর 7 থেকে 10 মিনিটের মতো জাল হবার পর দেখো ঢাকনা খুলে দিচ্ছি, ঝোলটা আমার শুকিয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ফাইনালি আমার কচুর লতি কমপ্লিট। কচুর লতি কিন্তু একেবারে গলে গ গ হয়ে গেলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না, একটু এরকম শক্ত শক্ত টাইপের থাকবে, সেই লতির তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো যাই হোক, আমার কচুর লতিটা হয়ে গেছে, গামলার মধ্যে নামিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা কচুর লতি খাও না, খেতে ভয় পাও, তারা একবার হলেও এইভাবে রান্না করে খেতে পারো, কোনো অসুবিধা নেই, গলাতেও ধরবে না হালকা ভাপিয়ে নিলে। Tata, bye bye.